হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এই যে আমার স্ক্রিনে দেখেন একটি অ্যাপ, এই অ্যাপের মাধ্যমে কিন্তু আমি যদি কাল এখানে যে টেক্সটটি লিখে দিব সেই টেক্সটটি এখানে কিন্তু তারা অনেকগুলো টেক্সট তৈরি করে দিবে। এখান থেকে আমি যেটা লিখে দেব এখানে এই ঘরটিতে আমি যদি কাল 10টি রেখে যদি এই টিক মার্কে যদি ক্লিক করে দিই, তারা কিন্তু এখানে একসাথে কিন্তু 10টি আমার এখানে উপরে যা লিখেছে তাই কিন্তু 10টি লেখা লিখে দিয়েছে। আমার কিন্তু বারবার রিপিট করতে হচ্ছে না, এই শুধু এই রিপিট টেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু তারা কিন্তু অটোমেটিক দিয়ে দিয়েছে আমাদেরকে লিখে। এখান থেকে শুধু আমি কপিতে ক্লিক করে আমি অথবা মেসেঞ্জার অথবা টিকটক, হোয়াটসঅ্যাপে এভাবে কিন্তু আমার প্রিয়জনকে মেসেজ করতে পারবো। এই অ্যাপটি কোথায় পাবেন, কীভাবে ডাউনলোড করবেন আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বারে লিখবেন যে repeat text. repeat text লিখে সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে এরকম অনেকগুলো অ্যাপ চলে আসবে। এখান থেকে যে দেখতে পারবেন যে যে অ্যাপটি আছে এই অ্যাপটির উপর ক্লিক করে দিবেন। এই অ্যাপটির লোগো আপনারা ভালো করে দেখে নেন। এই অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখান থেকে সরাসরি ওপেন করে নেবেন। এটির কোনো পারমিশন দেওয়া লাগবে না, অটোমেটিকলি সে এটা ইনস্টল হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এখানে আপনারা যা লিখে দিবেন, আমি এখানে শুধু এই ইমোজিটা কেটে দিয়ে আমি অন্য একটু ফ্লাওয়ার ইমোজি দিতে যাচ্ছি। এখান থেকে ফ্লাওয়ার ইমোজিটা দিয়ে শুধু এখানে এই ঘরটিতে আমি লিখে দিব 100। 100 লিখে দেওয়ার পর রিপিট টেক্সটে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু তারা 100টি টেক্সট আমাকে এখানে লিখে দিয়েছে। এই দেখেন, এটি কিন্তু সকল কিন্তু একই সিস্টেম 100টি টেক্সট লিখে দিয়েছে। এখান থেকে কিন্তু যদি আমি স্টাইলিশ টেক্সটে ক্লিক করে দিই, এখান থেকে কিন্তু আমি টেক্সটের স্টাইল চেঞ্জ করতে পারবো। এখানে ছোট্ট একটি অ্যাপ আপনাদের সামনে শো করবে, অ্যাপটি সম্পূর্ণ দেখবেন।
소리가 좋다.
অ্যাপটি সম্পূর্ণ দেখার পর এখান থেকে আপনাদেরকে অনেক ক্যাটাগরি টেক্সট দেখাবে, ফন্ট দেখাবে। এখান থেকে যে ফন্টটি আপনাদের পছন্দ হয় সেই ফন্টটি এখান থেকে নিয়ে কিন্তু ওইভাবে কিন্তু লেখা লিখতে পারে। যেমন ধরুন আমি এই ফন্টটি লিখে দিচ্ছি, এই ফন্টটি দেওয়ার সাথে সাথে কিন্তু আমার I love লেখাটির ফন্ট কিন্তু চেঞ্জ হয়ে গেল। এরপর নিচের দিকে যে কপিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই সকল টেক্সট কিন্তু কপি হয়ে গেল। এখান থেকে কিন্তু চাইলে আমি যে কোনো সোশ্যাল মিডিয়াতে এভাবে মেসেজ করতে পারবো, আমাদের বারবার লিখতে হবে না, এভাবে কিন্তু আপনারা মেসেজ করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।